বিএনপির রাউজান উপজেলা এক নং হলদিয়া ইউনিয়ন ইয়াসিননগর শাখার দলীয় কার্যালয় উদ্বোধন করা হয়েছে। শনিবার পাঁচই অক্টোবর এই উপলক্ষে আয়োজিত আলোচনা সভা হলদিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি সৈয়দ কামাল উদ্দিনের সভাপতিত্বে ও ছাত্রনেতা হুমায়ুন জহির শুভর পরিচালনায় অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোসলেহ উদ্দিন।
অনারা জানাই মুখে হন না পারে, ওনারা জানন আসলে কি কিরকম ছিলাম।
প্রধান বক্তা ছিলেন রাউজান উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মহিউদ্দিন জীবন।
দুই হাজার আট সালের নির্বাচন মধ্যে আর প্রিয় নেতা আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী নির্বাচনে অংশগ্রহণ করছি। এখন দিয়ে তুন সাড়ে তিন হাজার কোটি ওনারা কি নির্বাচিত করছেন।
বিশেষ অতিথি ছিলেন রাউজান উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আবুল কাশেম, হলদিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হারুন উর রশিদ। স্বাগত বক্তব্য রাখেন উত্তর জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক খুরশেদ আলম জিকু।
তিনি মডেল নেতা, তিনি ছিলেন দেশের গৌরব, আগামী রাষ্ট্রনায়ক।
বক্তব্য রাখেন বিএনপি নেতা জাহাঙ্গীর আলম শিকদার, নুরুল আলম, আহমদ মিয়া মেম্বার, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সদস্য রাশেদুল ইসলাম চৌধুরী, বিএনপি নেতা জাকের হোসেন দুলাল, আহমদ সাফা মেম্বার, রাউজান উপজেলা যুবদল নেতা আজিজ উদ্দিন মানিক, মহিউদ্দিন, সাবু শিকদার, মঞ্জু, আহমদ সাফা, যুবনেতা আলমগীর, উমর ফারুক মানিক, মোরাদ, ইঞ্জিনিয়ার ইলিয়াস, যুবনেতা জামাল উদ্দিন তালুকদার, মইনুদ্দিন বিপুল, উসমান গনি রুবেল, গিয়াস উদ্দিন জুবায়ের, সালাউদ্দিন হৃদয়, সাবেক ছাত্রনেতা উমর ফারুক, যুবনেতা সুলাইমান, হালিম, জামাল উদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি নেতা মাওলানা দিদারুল আলম, আলমগীর, যুবনেতা জয়নাল, কন্ট্রাক্টর লোকমান, বাবর, জয়নাল, রুবেল, হলদিয়া ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফি, সদস্য সচিব কালেক, যুগ্ম আহ্বায়ক দিদারুল আলম, রিপন, সদস্য ইলিয়াস, তসলিম উদ্দিন, নজরুল ইসলাম রিফাত, জানে আলম, আমির, শফি, নাসির, উসমান, জামাল, ছাত্রনেতা সুলাইমান বিন ফুরকান, ইলিয়াস, শাকিল সহ প্রমুখ। সার্বিক সহযোগিতায় ছিলেন হলদিয়া ইউনিয়ন যুবদল নেতা আজিজ উদ্দিন মানিক, যুবদল নেতা মোহাম্মদ মহিউদ্দিন, যুবদল আহ্বায়ক মোহাম্মদ আলমগীর, যুবদল নেতা মোহাম্মদ দুলাল, যুবদল নেতা আহমদ সাফা, মোহাম্মদ মঞ্জু, সাবেক যুগ্ম আহ্বায়ক ফারুক, জয়নাল, রহিম, আমির, শফি।